একুশে মে মঙ্গলবার বারোটি রাশি কেমন কাটবে দেখে নিন আপনার আজকের রাশিফল। মেষ রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় অশান্তি নিয়ে চিন্তা বাড়তে পারে। পুলিশ থেকে সাবধান থাকুন। বাড়িতে কোনো কাজের জন্য খরচ বাড়তে পারে। পেটের সমস্যার জন্য ভ্রমণে বাধা। বাড়ির লোকের জন্য প্রেমে জটিলতা দেখা দিতে পারে। বৃষ রাশি, এই রাশির জাতক জাতিকারা আপনার চঞ্চল মনোভাব কর্মক্ষেত্রের সমস্যা ডেকে আনবে। খুব কাছের কারো বিষয়ে খুশির খবর পেতে পারেন। সেবামূলক কাজে শান্তি লাভ। চাকরির স্থানে কাজের দায়িত্ব বাড়তে পারে। জলপথে বিপদের আশঙ্কা। আর্থিক চাপ থাকতে পারে। মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকাদের ব্যবসায় খারাপ খবর পেতে পারেন। বেকারদের জন্য কাজের ভালো খবর আসতে পারে। চলাফেরার ব্যাপারে সাবধান থাকুন। আর্থিক চাপ থাকবে। মধ্যভাগে শরীরে যন্ত্রণার জন্য কাজের ক্ষতি হতে পারে। কর্কট রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অর্থ প্রাপ্তি হতে পারে। গাড়ি চালানোর সময় খুব সাবধানতা অবলম্বন করতে হবে। বিদ্যার্থীদের জন্য শুভ সময়। বিলাসিতার জন্য খরচ বাড়তে পারে। ব্যবসায় বিনিয়োগ করতে পারেন। সিংহ রাশি, এই রাশির জাতক জাতিকাদের গৃহে সুখ শান্তি বজায় থাকবে। ব্যবসায় ভালো আয়ের যোগ রয়েছে। উচ্চশিক্ষার জন্য ভালো সময় আসতে চলেছে। চাকরির স্থানে অন্যদের সুযোগ পেতে পারেন। ব্যবসার জন্য দূরে যেতে হতে পারে। কন্যা রাশি, এই রাশির জাতক জাতিকাদের অতিরিক্ত কর্মব্যস্ততার ফলে শারীরিক অসুস্থতার যোগ। বাড়ি ঘর নির্মাণের ব্যাপারে ভালো যোগাযোগ হবে। জল থেকে সাবধান থাকুন। পেটের সমস্যার জন্য কাজের ক্ষতি হওয়ার যোগ। তুলা রাশি, এই রাশির জাতক জাতিকাদের দীর্ঘদিন আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে। সংসারে কাজ মধ্যভাগে সেরে ফেলুন। চাকরির স্থানে দায়িত্ব বাড়তে পারে। অংশীদারি ব্যবসার দিকে নজর দিন। কোনো কিছু চুরি যেতে পারে। বৃশ্চিক রাশি, এই রাশির জাতক জাতিকারা উচ্চপদস্থ ব্যক্তির কাছে অপমানিত হতে পারেন। পড়াশোনার ভালো সুযোগ আসতে পারে। হারানো দ্রব্য ফিরে পেতে পারেন। ব্যবসায় ভালো সুযোগ আসতে পারে। প্রতিবেশীদের কাছ থেকে উপকার পেতে পারেন। ধনু রাশি, এই রাশির জাতক জাতিকাদের সম্প্রতি ক্রয়ের সুযোগ হাতছাড়া হয়ে যেতে পারে। মানসিক অস্থিরতা কাজের ক্ষতি ডেকে আনতে পারে। ব্যবসায় নতুন কিছু শুরু হতে পারে। বাড়তি খরচ চিন্তায় ফেলতে পারে। মকর রাশি, এই রাশির জাতক জাতিকাদের বন্ধুর জন্য ব্যবসায় লাভ হতে পারে। অংশীদারি ব্যবসায় সাফল্য আসতে পারে। কাজের জন্য দূরে ভ্রমণ। সম্পত্তি নিয়ে আইনি ব্যবস্থা নিতে হতে পারে। অবসাদ কাজের ক্ষতি করতে পারে।
কুম্ভ রাশি, এই রাশির জাতক জাতিকাদের খেলাধুলার সম্বন্ধে ভালো কিছু খবর আসতে পারে। কোনো আত্মীয়ের জন্য ব্যবসায় ক্ষতি হতে পারে। মধ্যভাগে চিকিৎসার জন্য খরচ বাড়তে পারে। নতুন কাজের যোগাযোগ হতে পারে। সম্পত্তি ক্রয়ের ভালো সময়। মীন রাশি, এই রাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে অস্থিরতা বৃদ্ধি পাবে। ব্যবসায় অর্থ সাহায্য ভালো পাবেন। সামাজিক কাজের জন্য সম্মান বাড়তে পারে। কর্মস্থান পরিবর্তন নিয়ে চিন্তা বৃদ্ধি। পড়াশোনার ব্যাপারে চিন্তা বাড়তে পারে।